Hello everyone, welcome to our S R C C study channel. তো দেখো, এই সেশনে আজকে আমরা আলোচনা করব railway group -d কে নিয়ে, অর্থাৎ railway যে লেভেল ওয়ান, যেটাকে আমরা গ্রুপ ডি নামেও চিনি, তো সেই যে বিতর্কের জায়গাটা, যেটার জন্যে অনেক স্টুডেন্টস অনেক দিন ধরে অপেক্ষায় ছিল যে আইটিআই লাগবে না টেন পাসেও বসতে পারবো, বা বিভিন্ন রকম দ্বিধাবোধের মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম, কিন্তু ফাইনালি অবশেষে আমাদের একটি অফিসিয়াল নোটিফিকেশন চলে এসছে, যেটা আমরা এই সেশনের মধ্য দিয়ে আলোচনা করব। আমি আগেই বলেছিলাম, যদি অফিসিয়াল নোটিফিকেশন কোনো ফ্রি study মেটেরিয়াল পেতে চাও বা আমাদের সহিত যুক্ত হতে চাও, তাহলে তোমরা কোথায় জয়েন করবে? SRCC study নামে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, সেই একই সেম নামে রয়েছে আমাদের কি টেলিগ্রাম চ্যানেল। এই ডেসক্রিপশন বক্সের নিচেই প্রথমেই লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে তোমরা সেখানে যুক্ত হতে পারো। এই যে railway group -d বলো বা বিভিন্ন চাকরির যে সমস্ত খবর, অফিসিয়াল নোটিফিকেশন সহ, শর্ট লিস্ট সহ, ফ্রি study মেটেরিয়াল সহ সব কিছু তোমরা ওইখানে অথেন্টিক সোর্স পাবে। এই যে ভিডিও, এই ভিডিও লিঙ্কও সেইখানে পাবে সবার প্রথম, সেই জন্য ওইখানে তোমরা চাইলে যুক্ত হতে পারো। তো দেখো, বেশি কিছু না বলে আমরা railway group -d সম্পর্কে যা কিছু জানা দরকার একটা ভিডিওতে এইখানে আমরা আলোচনা করব। হয়তো সেশনটা একটু লম্বা হতে পারে, একটু ধৈর্য সহকারে তোমরা দেখো। তোমাদের মনের মধ্যে যে সমস্ত কোয়ারিগুলো থাকে বা যে সমস্ত সন্দেহবাচক ডাউটফুল যেগুলো জিনিস রয়েছে, আশা করি সেগুলো তোমাদের সবই দূরীভূত হবেই হবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো কি বলছে, railway group -d vacancy, আমাদের যে vacancy আসার কথা ছিল অবভিয়াসলি চলে এসছে। এবার অনেক জায়গায় অনেক চ্যানেলে অনেক রকম ভাবে বলা হচ্ছিল যে এক লাখ vacancy, পঁচাত্তর হাজার vacancy, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মতভেদ। কিন্তু অফিসিয়ালি যতক্ষণ না পর্যন্ত কোনো আসছে নোটিফিকেশন, ততক্ষণ না পর্যন্ত কোনো কিছুই কোনো টিচারের বলা সম্ভব নয়, এটুকু মাথায় রেখো। তো যতক্ষণ না পর্যন্ত অফিসিয়াল নোটিফিকেশন আসছে, আমি তোমাদের কখনোই বিভ্রান্তের পথে এদিক ওদিক কখনোই নিয়ে যেতে চাই না। যখন একদম অথেন্টিক নিউজ পাওয়া যায় তখনই তোমাদের যে কোনো ভাবে আপডেট দেয় এই SRCC study চ্যানেল। চাইলে তোমাদের একটা কথা বলে রাখি, এই চ্যানেলকে তোমরা দ্বিধাবোধ সহকারে যে ব্যাপারটা থাকে সেটা ছাড়াই তোমরা দ্বিধাবোধ না করেই তোমরা এই চ্যানেলকে ফলো করতে পারো, ঠিক আছে? তো দেখা যাক কি কি বলছে এখানে? বলছে যে অ্যাপ্লিকেশন স্টার্ট, মানে আমরা কবে থেকে ফর্ম ফিল আপ করতে পারবো, তেইশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। নেক্সট কি রয়েছে আমাদের, যে লাস্ট ডেট কত, বাইশ তারিখ, মাথায় রাখবে কিন্তু, ঠিক আছে। তেইশ তারিখ থেকে শুরু হচ্ছে জানুয়ারি মাসের, অর্থাৎ শুরু হয়ে গেছে বাইশ দুই, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন কিন্তু চলবে, তারপর কিন্তু আর হবে না। মাইন্ডেড শেষ হওয়ার দিন শুরু করো না ফর্ম ফিল আপ, নইলে কিন্তু তোমাদেরই অসুবিধা হবে, সার্ভার ইস্যু হতে পারে, চাইলে নাও হতে পারে, তোমরা যেটা চাইবে তার বিপরীত ঘটবে কিন্তু। হ্যাঁ, ডেট মাথায় রেখে তার ছ দিন সাত দিন, ঠিক আছে, আগে করে নিও, তোমাদেরই উপকার হবে। আচ্ছা, vacancy সব থেকে বড় যে ম্যাটারটা নিয়ে দ্বিধাবোধ ছিল সবার, যে vacancy vacancy বত্রিশ হাজার চারশো আটত্রিশ আপাতত। এবার দেখো, যেমন আমাদের বিভিন্ন জায়গায় কি হয়, প্রথমে টেন্টেটিভ একটা vacancy থাকে, যেমন আছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটা, কিন্তু এটা নিয়ে যে বাড়বে কি কমবে, কমবে তো না নিশ্চয়ই, কিন্তু বাড়তে পারে, কিন্তু কত বাড়বে, কিভাবে বাড়বে, কি করে হবে, সেটা আমাদের হাতে কারোই নেই। যতক্ষণ পর্যন্ত দেখা যায় যে অফিসিয়াল নোটিফিকেশন আসছে তখনই আমরা কেবল বলতে পারবো, বা আন্দোলন তো রয়েইছে, যে কোনো জিনিসের জন্য তো আগে উচ্চস্বরে আমাদেরকে উঠে পড়ে লাগতে হয়, পরবর্তীকালে আসে, তো সেটার চেষ্টায়ও চলছে। যদি বাড়ে তখন তোমাদেরকে আপডেট দেওয়া হবে। তো মনে রাখো বত্রিশ হাজার চারশো তিরাশি চারশো আটত্রিশ। এজ, এইবার কি বয়স কত থেকে কত আমরা ফর্ম ফিল আপ করতে পারবো কি পারবো না। দেখো আঠেরো থেকে ছত্রিশ, আশা করি যারা সবাই ভিডিও দেখছো এইখানে সবারই আশা করি আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যেই হয়তো সবাই অ্যাপ্লিকেশনে এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তো আঠেরো থেকে ছত্রিশ, এইবার O B C three years, S C S T five years ছাড় যেমন থাকে রয়েছে, তো এগুলো বড় ব্যাপার নয়, যার যেমন ক্যাটাগরি সেই অনুযায়ী তারা নিজেরা বিবেচনা করে নিতে পারবে। তোমরা আশা করি গভর্নমেন্ট জবের জন্য যেহেতু প্রিপারেশন করছো, এইটুকু বোধ শক্তি বোধ হয় আছে সবার। নেক্সট, এইবার একটা গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, এই পয়েন্টটা কি, যেগুলো দরকার আমি সেই ডাটাগুলোই নোটিফিকেশন অনুযায়ী এনেছি। চাইলে তোমরা টেলিগ্রাম থেকে অফিসিয়াল নোটিফিকেশনটা ওইখানে দেওয়া আছে, যদি পড়ার ইচ্ছে হয় কারো পুরোটা পড়তে পারো, নো ডাউট সেখানে, ঠিক আছে। দেখো দুই এক উনিশশো উননব্বই, যেটা ইউআর আর ইডাব্লিউএস উনিশশো উননব্বই, দু তারিখ একের মাস উনিশশো উননব্বই সালের আগে যাদের জন্ম তারা কিন্তু এইখানে not eligible হবে না। নেক্সট, এসসি এসটিরা যদি দুই এক উনিশশো চুরাশির আগে এসসি এসটি যদি জন্মগ্রহণ করে থাকে তাহলে কিন্তু not allowed. আচ্ছা, আরেকটা পয়েন্ট কি, এক এক দু হাজার সাত যে কোনো অল কমিউনিটিস মানে যে কোনো ব্যক্তি যদি দু হাজার সাত সালের এক এক দু হাজার সাত সালের পরে জন্মগ্রহণ করে তারাও কিন্তু not allow. মানে তিনটা জিনিস বললাম, উনিশশো উননব্বই সালের এই যে ডেট দুই এক উনিশশো উননব্বই এরাও পারবে না, এর আগে যদি হয় দুই এক উনিশশো চুরাশি এসসি এসটির জন্য এরাও পাবে না, ঠিক আছে। আর দু হাজার সাত সালের এক এক দু হাজার সাত এই অনুযায়ীও কারো যদি ডেট অফ বার্থ হয়ে থাকে সেও কিন্তু ফর্মটা ফিল করতে পারবে না, ভালো করে শুনে রাখো। নেক্সট, এবার প্রসেসটা কি, অর্থাৎ আমরা যে গ্রুপ ডিতে চাকরি পাবো বা আমরা যদি পাশ করি, চাকরি যদি পাই, তার রিক্রুটমেন্ট প্রসেসটা কি আছে, রিক্রুটমেন্ট প্রসেসটা মানে কেমন লেভেলে হবে, কি কি ধাপ রয়েছে, স্টেজটা কি কি আছে, কোন কোন ভাবে তারা এক্সামে, এক্সাম তো ঠিক আছে, এক্সামের পরে কি হবে, তারপরে কি হবে, তারপরে টোটাল চারটা স্টেজ আছে। কীরকম প্রসেসটা হচ্ছে, প্রথমে সিবিটি হবে, অর্থাৎ সিবিটি মানে হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ এখন আর অফলাইনে পরীক্ষা নয়, আগে অফলাইনে ছিল যুগ তখন হয়েছে, কিন্তু এখন কম্পিউটার বেসড টেস্ট। আচ্ছা, অর্থাৎ অনলাইনে এক্সাম দিতে হবে, কত এক্সামে নাম্বার থাকবে কি না থাকবে আমি আসছি আলোচনা করে, ধীরে ধীরে তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে, তাহলে সব বিষয় বুঝতে পারবে। সিবিটি হবে, এটা হচ্ছে ফার্স্ট স্টেজ। আচ্ছা, নেক্সট কি আছে, পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ এইখানে কিছু হয়তো শারীরিক দিক থেকে এদিক সেদিক কোনো একটা দেখা যেতে পারে, সেগুলো আমি আলোচনা করবো। পিইটির জন্য আলাদা ভিডিও হবে, কারণ কি এই ভিডিওটা বেশি কিছু বলে দিলে তোমরা অনেক লেন্দি হয়ে যাবে, ততক্ষণে তোমাদের ধৈর্য হারিয়ে যাবে, ঠিক আছে। তো পিইটি প্রথমে সিবিটি হবে, নেক্সট সেকেন্ডে কি হবে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপরে কি হবে এইখানে যারা কোয়ালিফাই করবে ডিভি হবে, ডিভি মানে ডকুমেন্টস ভেরিফিকেশন, মানে আমাদের যেমন লেভেলের এক্সাম তার যে ডকুমেন্টস হয় বা বিভিন্ন আদার্স ডকুমেন্টস কাগজপাতির ব্যাপার থাকে সেগুলো হবে। থার্ড নাম্বার তাহলে ডিভি হলো। আচ্ছা, ফোর্থ নাম্বারে কি মেডিকেল এক্সামিনেশন, যে মেডিকেল রয়েছে সেটার জন্য আমি আলাদা ভিডিও করবো, চাপের কিছু নেই, ধাপে ধাপে এক সব কিছু পাবে, যেমনভাবে এক্সাম হবে সে ঠিক একইভাবে ভিডিও পাবে, ঠিক আছে, কোনো চাপ নেওয়ার দরকার নেই। নইলে একটা ভিডিওতে বললে অনেক একটা অনেক বিতিকিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে, অনেকটা বড় হয়ে যাবে, লেন্দি হয়ে যাবে। তো যাই হোক, ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো ফার্স্ট সিবিটি এক্সাম, তারপর হচ্ছে পিইটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপর হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশন, তারপর মেডিকেল। মানে এই গ্রুপটিতে যে যতটুকু রয়েছে ভেরিফিকেশন আমাদের ওই মেডিকেলের দিক থেকে সেটা হবে চার নাম্বারে। তো এই টোটাল চারটা প্রসেস, সিবিটি হলো, পিইটি হলো, ডিভি হলো আর মেডিকেল হলো, তাহলেই তোমার কমপ্লিট।
এই চারটা স্টেজে যারা একদম ফুলফিল তারা গ্রুপ ডি পেয়ে যাবে। আচ্ছা, তারপর কি বলছে এক্সাম। এইবারে দেখো সব কিছু জানলাম আমরা, কবে থেকে শুরু হবে, ফর্ম ফিল আপ কবে শেষ হবে, এজ কি আছে, কারা কবে আগে পরে পাবে না, কত vacancy আছে, সব কিছু জানলাম আমরা, এভরিথিং, কোন প্রসেসে হবে নিয়োগ প্রক্রিয়া সেটাও জানলাম। এইবার আসছি কি যেটা মেন মুদ্রা কথা, এক্সাম। কারণ এক্সামটা না পাশ করলে তো আমরা ডিভি তো দূরের কথা, মেডিকেল তো দূরের কথা, পিইটি তো দূরের কথা, আমরা আমরা সেখানে দাঁড়াতেই পারছি না কম্পিটিশনে। তো অতএব আমাকে জানতে হবে যে এক্সামটায় কি কি আছে আর কত করে নাম্বার আছে। তো এক্সামে প্রথম বলি ম্যাথ আছে, মানে অঙ্ক, অঙ্ক না থাকবে হচ্ছে পঁচিশ নাম্বার, রিজনিং, আর এখানে আর লেখা আছে শুধু, তো রিজনিং তিরিশ নাম্বার, জেনারেল সায়েন্স পঁচিশ নাম্বার। জেনারেল সায়েন্স মানে এইখানটাই তোমার যে সায়েন্সের গুলো বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি আলাদা করে কিন্তু, যেমন আমাদের এসএসসিতে কি হয় জেনারেল অ্যাওয়ারনেস নামে একটাই জিনিস থাকে ফিগারটা, সেখানে history, geography, polity, economy, static, current affairs, computer সব কিছু ইনক্লুড থাকে। কিন্তু এইখানে জেনারেল সায়েন্স অর্থাৎ হিস্ট্রি তোমার সরি বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটা জিনিস মিলেই পঁচিশ নাম্বার থাকছে আলাদা করে। তারপরে জিএ, যেটা আমি বললাম history, geography, polity, economy, static G K, current affairs সমস্ত কিছু মিলে থাকবে কুড়ি নাম্বার। তাহলে আমাদের হলো কত, পঁচিশ, তিরিশ, পঁচিশ, কুড়ি, তার মানে কত নাম্বার হচ্ছে টোটাল একশো নাম্বার হচ্ছে। একশো নাম্বারের পরীক্ষা তোমার কতক্ষণ টাইম লাগবে, নব্বই মিনিট তোমাকে দেবে, মানে এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা তোমার কাছে সময়। নব্বই নাম্বার সরি একশো নাম্বারের কোশ্চেন আর তোমার নব্বই মিনিট টাইম। আর একটা জিনিস মাথায় রাখবে, নেগেটিভ মার্ক অর্থাৎ ওয়ান থার্ড, অর্থাৎ তিনটা যদি তুমি কোশ্চেন ভুল করো তোমার এক নাম্বার কাটা যাবে, ওয়ান থার্ড, ঠিক আছে। এই অনুপাতে তোমার কিন্তু নেগেটিভ মার্কিংটা রয়েছে। আচ্ছা, এইবার বলি ফিজ, আমরা যে ফর্মটা ফিল আপ করবো তো ফিজ কত, যে ফর্মটা ফিল আপ করবো ফিজটা কত, ফিজটা বলি অল ক্যান্ডিডেট সবার জন্য পাঁচশো টাকা ফিজ আছে সবার জন্য। আর বলি পাঁচশো টাকার মধ্যে তুমি কিন্তু চারশো টাকা ব্যাক পাবে, এটা মাথায় রাখবে। কিন্তু যখন ফর্মটা ফিল আপ করবে তুমি নিজে বা যে কোনো সাইবার ক্যাফেতে, সেখানে তুমি পাঁচশো টাকায় তোমার নেওয়া হবে, চারশো টাকা তুমি ব্যাক পাবে, সেটা কিন্তু পরে পাবে। এবার বলি ব্যাক কিন্তু ব্যাক পাওয়ার প্রসেস আছে, তোমাকে সেইখানে নিজের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, তবেই তুমি নিজের অ্যাকাউন্টে রিফান্ড পাবে, টাকাটা ব্যাক পেয়ে যাবে। তুমি যদি সাইবার ক্যাফেতে গিয়ে ফর্মটা ফিল আপ করো আর সেই সাইবার ক্যাফে যে দাদা থাকবে বা যে করবে তোমার স্যার হোক আর যেই হোক, তার যদি অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া হয় তখন কিন্তু তার অ্যাকাউন্টে ওটা রিফান্ড হবে। এই কথাটা যেন মাথায় থাকবে, যখন তুমি ফর্মটা ফিল করবে নিজের অ্যাকাউন্ট ডিটেলসটা ওইখানে দেবে, তোমার ব্যাংক যা আছে, তোমার আইএফসি কোড যা আছে, অ্যাকাউন্ট নাম্বার যা আছে, সব কিছু তোমার নিজস্ব চাই, তবেই তুমি ওটা রিফান্ড পাবে, বুঝতে পারবে যে হ্যাঁ এটা আমি ব্যাক পেয়েছি। নইলে কিন্তু যেখানে করবে যা দেবে তার অ্যাকাউন্টে যাবে, এটা মাথায় রাখবে। আচ্ছা, এইবার বলি চারশোটা ব্যাক হবে, এটা বললাম। আরেকটা কথা বলি, আড়াইশো টাকা কাদের জন্য? আড়াইশো টাকা মেয়েদের জন্য, female candidate, P W D candidate, physical দিক থেকে যারা রয়েছে, এসসি এসটিদের জন্য রয়েছে, ইডাব্লিউএস, ঠিক আছে, এক্স সার্ভিসম্যান যারা রয়েছে, ট্রান্সজেন্ডার যারা রয়েছে, মানে ফিমেল যদি হয়, পিডাব্লিউডি যদি হয়, এসসি এসটি যদি হয়ে থাকে, ইডাব্লিউএস যদি হয়ে থাকে, এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকে, আর ট্রান্সজেন্ডার যদি হয়ে থাকে, তাহলে তুমি আড়াইশো টাকার সুবিধার পর্বে তুমি যাচ্ছ ফর্ম ফিল আপের দিক থেকে। আশা করি যতটুকু বললাম বা যেভাবে বললাম তোমাদের কাছে সবটাই পরিষ্কার হয়েছে। তোমাদের যদি অসুবিধা থাকে তাহলে ভিডিওটা পুনরায় একবার দেখে নিও, ঠিক আছে? আমি আরেকবার রিপিট করছি জাস্ট, তবু যেগুলো জানার দরকার। ডেট মনে হয় দেখে নিয়েছো ইতিমধ্যে, তেইশ তারিখ থেকে মানে অলরেডি শুরু হয়ে গেছে, বাইশ তারিখ ফেব্রুয়ারি মাসের শেষ। এজ তো আঠারো থেকে ছত্রিশ বললাম, এসসি এসটি যেমন ছাড় থাকলে থাকে, vacancy তো বললাম, ঠিক আছে, সব কিছু হয়ে গেছে। এইবারে এক্সাম প্রসেস বললাম, সিবিটি হবে, পিইটি হবে, ডিবি হবে, তারপর মেডিকেল হবে। আর এইটা মেনলি গুরুত্ব দিবে যে এক্সামটা ম্যাথ পঁচিশ নাম্বার, রিজনিং তিরিশ নাম্বার, জেনারেল সায়েন্স পঁচিশ নাম্বার আর জেনারেল অ্যাওয়ারনেস কুড়ি নাম্বার। ব্যাস, টাইম এক ঘন্টা তিরিশ মিনিট মানে নব্বই মিনিট। আর টাকা তো বললামই। আর একটা ব্যাপার সব থেকে যেটা ইম্পর্টেন্ট, যে স্যার আপনি সবই বললেন, স্যার তো আপনি সবই বললেন, বললেন না শুধু কি যে আমরা এই জবটাই যদি চাই বা যদি পেয়ে থাকি স্যালারিটা কত পাবো। দেখো যে যেই বলুক না কেন, যেভাবেই বলুক না কেন, মেন মুদ্রা কথা কিন্তু স্যালারি, স্যালারিটাই হচ্ছে মেন কথা। স্যালারি এবার কেউ কেউ বলবে চাকরি হলেই হলো, স্যালারি কী করে, সেটা তুমি আজ বলবে, কাল বলবে, পরশু বলবে, ঠিক এক বছর পর সেই তোমার ওই যে কথাগুলো ওগুলো আর থাকবে না, মেন কথা ওটাই দাঁড়াবে, ঠিক আছে? তো দেখো ভাই, এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের জব, তুমি এইখানে গ্রুপ ডি মানে টেন্থ লেভেলের এক্সামে বসছো, তুমি যদি এই এক্সামে পাশ করে তুমি যদি জয়েন করো, ঠিক আছে, তোমার বলি যেটা বেসিক পে হয়, বেসিক পেটা তুমি পাবে কিন্তু বেসিক এইটিন থাউজেন্ড, আর এর উপর আবার ডিএ আছে, বিভিন্ন রকম আছে, হোম রেন্ট অ্যালাউন্স আছে, বিভিন্ন রকম আছে। তো আমি যদি বলি, যদি আমি বলি বেসিকের উপরে ওগুলো হয় পার্সেন্টেজ অনুযায়ী অ্যাপ্রক্স থার্টি ফাইভ থাউজেন্ড, মানে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজারের কাছাকাছি তুমি স্যালারি পাবে, ঠিক আছে। সেটা কিন্তু বেসিকটা আঠেরো হাজার হবে, বাকিটা কিন্তু ওর সঙ্গে যোগ হয়, ডিএ যেমন ফিফটি পার্সেন্ট আছে সেন্ট্রাল গভর্নমেন্টে। তো বিভিন্ন রকমভাবে তুমি এই স্যালারিটা তুমি পাবে, এই হচ্ছে ব্যাপার। আশা করি যা বললাম সবই ক্লিয়ার হয়েছে। তোমরা এই সেশনটা লাইক করো, শেয়ার করো, যাতে সবাই এই অথেন্টিক নিউজটা পায়। আর একটা কথা বলি যেটা বলা খুবই জরুরি, অনেকেরই মনে প্রশ্ন ছিল যে স্যার তাহলে আইটিআই লাগবে কি লাগবে না। আমি এর আগের ভিডিওতেও বলেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো আইটিআই কি লাগবে। আইটিআই কিন্তু লাগবে না, ঠিক আছে। আর এখনও বলছি, এখন অফিসিয়াল নোটিফিকেশান চলে এসেছে, এখনও বলছি আইটিআই লাগবে না। যতগুলো পোস্ট বেরিয়েছে সবাই কিন্তু মাধ্যমিক পাস যদি করে থাকো তাহলেই তোমরা এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে, মানে ফর্ম ফিল আপ করতে পারবে, কেউ দেরি করো না। আরেকটা কথা বলি যে টেন পাস মানে ফর্মটা ফিল আপ করে দেবো, সবাই করবে ঠিক আছে, কিন্তু পড়াশোনাটা যদি না করো এখানে টিকাটা খুবই মুশকিল, খুবই খুবই মুশকিল হয়ে যাবে, মনে থাকে যেন। তো যাই হোক, সেশনটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, যাতে সবাই অথেন্টিক নিউজটা পায়, ঠিক আছে। তো এই সেশনে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা হয়তো পিইটি বা মেডিকেল কেমন হয় গ্রুপ ডি, বা আরও একটা অথেন্টিক কোনো একটা বিষয় নিয়ে, এই railway কে নিয়ে, গ্রুপ ডিকে নিয়ে। তো ততক্ষণাৎ পর্যন্ত লাইক করো, শেয়ার করো, অ্যান্ড যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।